গাইস, আজকে হচ্ছে আমাদের পাড়ায় উল্টো রথ, তো সেটারই ভিডিও আজকে তোমাদের সামনে আমি পুরোটা তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখো। দেখো, প্রথমে আমরা গিয়েছিলাম তখন তিনটে সাড়ে তিনটে বাজে, তখন রথ সাজানোর কাজ চলছিল। আর ওয়েদারটা দেখো, মাথার ওপরে মেঘ করে আছে, কিন্তু সাইডে একদম নীল চকচকে আকাশ দেখতে পাচ্ছি। আর এখানে শুভাশিস আর শুভদা রথটা সাজাচ্ছিল। প্রচন্ড রোদের তাপ ছিল, উম, আর মাথার উপরে মেঘ থাকা সত্ত্বেও সাইড দিয়ে যে রোদটা মারছিল না, মানে মাথা জ্বালিয়ে দেওয়ার মতো। আর এখানে দেখতে পাচ্ছ আমিও একটু ছিলাম, আহ, একটু ধরাধরি করে ফুলগুলো আমিও ধরে দিচ্ছিলাম। আর সাথে সাথেই দেখতে পাচ্ছ জোরে চলে এসেছিল হচ্ছে বৃষ্টি। আবার বৃষ্টির সাথে সাথেই এদিকে দেখতে পাচ্ছ একদম নীল আকাশ, মানে কখন কি হচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না। আর রথ সাজানো তো চলছিল, তার পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে বক্স বাঁধার কাজও চলছিল। তো এখানে আমাদের রথ, আহ, সামনে বক্স যায়, সেখানে সবাই ছেলেরা নাচতে নাচতে যায়, তার পিছনে রথ যায়। অনেক জায়গায় ব্যঞ্জন, তারপরে ঢাকি এসব করে। আর ওয়েদারটা দেখো কি চরম লাগছে মানে। আর এদিকে বক্সটা মোটামুটি বাঁধার কাজ হয়ে গেছিলো, একজন দেখেছো উপরে উঠে পড়েছে একদম। আর এই সাইডটা দেখো গাইস, কি সুন্দর লাগছে। আর এখানে একদম দেখলাম ছোট একটা ছেলে রথ টানতে টানতে নিয়ে যাচ্ছিল, দেখে খুব সুন্দর লাগলো, ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে বক্স ফিটিং মোটামুটি কমপ্লিট, বক্সটা এখন পেছনে আছে, কিন্তু বক্সটা যাবে হচ্ছে রথের আগে। রথের আগে বক্সটা রোড শো করতে করতে যাবে। সব ছেলেরা, সব মেয়েরা, মেয়েরাও আজকাল অনেক নাচছে। আগে মেয়েরা নাচতে দেখতাম না, এখন আমাদের পাড়ায় মেয়েরাও অনেক নাচছে। তো মেয়েরা ছেলেরা সব সামনে নাচতে নাচতে যাবে, তার পেছনে হচ্ছে রথ, রথটা যাবে। তো এখানটা যেখানটা হচ্ছে রথের মাসির বাড়ি যেখানটা এসছে, সেটা হচ্ছে আমার বড় মাদেরই বাড়ি। তো এখান থেকে ডাইরেক্ট যে যেখানে রথটা যাবে রথের বাড়িতে, সেটার দূরত্ব হচ্ছে এক থেকে দেড় কিলোমিটার প্রায় হয়ে যাবে। তো এটাই যেতে সময় লেগে যায় চার থেকে সাড়ে চার ঘন্টা। আর রথ আমাদের চলতে শুরু হয়ে গেছে, আমরা মাঝ রাস্তায় চলে এসেছি দেখতে পাচ্ছ। আর পেছনে রথটা আসছে, এখানে সব নাচানাচি শুরু করে দিয়েছে ছেলেরা, তখন ছোটরা সব নাচছে। আর আমি সাইড দিয়ে ভিডিও করছিলাম, মাঝে মাঝে আমিও গিয়ে একটু নেচে নিচ্ছিলাম। আর এখানে দেখো, এখানে হচ্ছে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিল রাস্তার মধ্যেই, একজনরা খিচুড়ি ভোগ খাওয়াচ্ছিল, তো তার জন্য এখানে ভিড়টা বেশি জমে গেছে, সবাই নিতে ব্যস্ত ছিল, তার জন্য এখানে ভিড়টা বেশি। আর একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো রথটা, আম, উম, ঠাকুরগুলোকে দেখা যাবে না, ভেতরে আছে জগন্নাথ ঠাকুর, তো সেটাকে জুম করে দেখানো পাচ্ছি না আমি। আর এখানে তো দেখতে পাচ্ছ ছেলেরা ভালো রকম সব নাচতে শুরু করে দিয়েছে, একদম সন্ধে নেমে এসেছে, তখন সাতটা সাড়ে সাতটা বেজে গেছে প্রায়। আর এটা হচ্ছে আমাদের পাড়ায় মানিকপীরতলা, মানিকপীরতলায় রথটা আছে। তো আমি স্কিপ করে করে ভিডিওটা করছিলাম, কারণ পুরো ভিডিওটা করতে গেলে মানে একদম পুরো রাস্তার ভিডিওটা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো অত বড় ভিডিও এডিট করতেও প্রচুর ঝামেলা। তো এখানে আমাদের রথ যাচ্ছিল, আর এদিকে ছেলেরা তো সব নাচা গানা করতে করতে একদম মেতে উঠেছিল।
তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমাদের রথের ওখানে কেমন কি তোমরা এনজয় করো। আর এখানে দেখতে দেখতেই আমরা চলে এসেছিলাম রথের বাড়ি, যেখানে রথটা আসবে। এই হচ্ছে এই জায়গাটাতেই রথটা আসবে। তো চলে এসেছিল সামনে, আমি সামনেটা এগিয়ে এসে ভিডিওটা করছিলাম। তো সবাই দেখতে পাচ্ছ দড়ি ধরে টান মারছিল রথে। আর রথটা লোহার, ভালোই ভারী, দেখতে পাচ্ছ একদম রথটা চলে এলো একদম বাড়ির সামনে। এবার ঠাকুরগুলোকে সব নামানো হবে। তো সব বড়রা ঠাকুরগুলো নামাচ্ছিল আর আমরা চলে গেছিলাম ভেতরে। এখানেও এসেও যেখানে রথের বাড়ি এখানেও উম খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো সবাইকে বসিয়ে একবারে খাওয়ানো হয়। তো আমিও ওখানে একটু ভোগ খেয়ে নিয়েছিলাম। ভোগ খাওয়ার পর দেখতে পাচ্ছ আসার সময় আবার বক্স চালিয়ে সবাই নাচতে নাচতে আসছিল। আর তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাও। দেখা হবে আবার আরও একটা নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা।